নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা মাছের রেসিপি। এটা হলো ট্যাংরা মাছের রসা। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি এখানে দুটো ট্যাংরা মাছ নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কলি আর কড়াইশুঁটি। তারপরে আমি তেল গরম করেছি একদম অল্প। তারপরে দুটো ট্যাংরা মাছ এখানে ছেড়ে দিয়েছি। আবারও বলছি, ট্যাংরা মাছের গায়ে নুন, হলুদ আর অল্প একটু লাল গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিতে হবে। তো এরকম আর অল্প তেলে মাছগুলো ভেজে নিতে হবে। খুব ইয়ে করে কড়া করে ভাজবেন না, অল্প করে ভেজে তুলে নিতে হবে মাছের দু পিঠ। কড়া করে ভাজলে কিন্তু মাছের মধ্যে ঝোল কিংবা যাই করুন না কেন ঢুকবে না। তারপরে আরেকটু তেল দিয়ে তাতে কড়াইতে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। খুবই আমি শর্টে দেখাচ্ছি এটা। তারপরে আমি দিয়ে দিলাম লম্বা করে কাটা পেঁয়াজ কলি, যেহেতু আমি রসা করছি সব দিয়েই করব। তারপরে দিলাম মটরশুঁটি, সবই অল্প অল্প করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিলাম আমি কুচনো পেঁয়াজ। দেখুন সবই অল্প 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 করে আমি একটু লালচে করে করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এই নিয়ে আমি সমস্তটা নাড়তে শুরু করলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে গুঁড়ো হলুদ, তারপরে গুঁড়ো লঙ্কা, আমি এটা গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি। আর তারপরে দিলাম কাশ্মীরি লঙ্কা, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিলাম অল্প একটু চিনি, তারপরে দিলাম অল্প একটু আদা বাটা আর একটু রসুন বাটা। আমি হাত দিয়েই পরিমাণ মতো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আমি এবারে ওটাকে কষাতে শুরু করলাম ভালো করে। আর দিয়ে দিয়েছি আমি আমার এটা আমি নিজে দিয়ে একটু টমেটো সস দিই, আপনারা এটা নাও দিতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা দুখানা ভেঙে দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা ভালো আসে আর টেস্টটাও যাতে ভালো হয়। তো দেখুন নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে এসছে তখন আমি জল দিয়ে এটাকে একটুখানি সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো বসিয়ে দিলাম। আর মাছগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে রাখা বড়ি। আমি বড়ি ভাজাটা দেখাইনি, পাশে ওভেনে আমি বড়িটা আর একটা কড়াইতে আমি ভেজে নিয়েছিলাম। আর আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিলাম। এবারে একসাথে এটাকে ফোটার জন্য ঢেকে রাখলাম। তো ঢাকা দিয়ে দিলাম। দেখুন একদম গা মাখা করে কিন্তু এটাকে নামাবো। তো গা মাখা প্রায় হয়ে এসছে দেখুন, আর আলুগুলোও এখানে সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে এটাকে একদম মাখা মাখা করে গা মাখা করে তারপরে আমি গ্যাসটাকে অফ করে একটু স্ট্যান্ডিংয়ে দিয়ে রাখলাম। তো দেখুন একদম রেডি হয়ে গেল আমার ট্যাংরা মাছের রসা। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।